তারেক ভাই, একটি বিষয় জানতে চাচ্ছি, আপনার বরিশাল জেলার ছাত্র দলের যারা এসেছেন, আপনার জুলাই যোদ্ধা যখন আন্দোলন চলছিল বা জুলাই অভ্যুত্থান হচ্ছিল, তখন আপনাদের ভূমিকা কি ছিল সেটা একটু বলবেন এবং আপনার নাম পরিচয় বলবেন।
আমি তারেক আলী ইমরান, বরিশাল জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি। জুলাই আগস্টের আন্দোলন সংগ্রামের কথা যদি বলতে হয়, বরিশালের কথা আমি বলতে পারি। 16ই জুলাই রাত্র থেকে আমরা বরিশালের আন্দোলনটা মূলত শুরু হয়েছে। সেই আন্দোলনের পটকে ঘিরেই আমরা 5ই আগস্ট পর্যন্ত সর্বোচ্চ আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের বহু লোক হতাহত হয়েছে, গুলি খেয়েছে, হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছে। আপনি জানেন, বরিশালের সাবেক মেয়র এবং মহানগর আওয়ামী লীগের সেক্রেটারি সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহ 19শে জুলাই বিএনপির নেতাকর্মীর উপর বর্বরোচিত হামলা চালিয়েছে, বহু লোককে পঙ্গু করেছে, কুপিয়েছে, জখম করেছে। ওই মামলায় আমাকে 14 নম্বর আসামি করা হয়েছে।
সেই সাথে আরেকটি বিষয় আমরা দেখলাম যে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবে তারেক জিয়া, সেখান থেকে ছাত্র দলের জন্য কি বার্তা থাকতে পারে বলে আশা করছেন?
আপনি নিশ্চয়ই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, তিনি সবসময় ছাত্রদলের দেখভাল করেছেন এবং সঠিক পরামর্শ দিয়েছেন এবং ছাত্রদলকে তিনি যে নির্দেশনা দেবেন, অতীতে যেভাবে আমরা তার নির্দেশনা পালন করেছি, আগামী দিনগুলোও সেভাবে নির্দেশনা পালন করে এগিয়ে যাব।
আমরা অতীতে দেখেছি যে ছাত্রলীগের যারা কর্মী ছিল বা নেতা কর্মী ছিল, তারা বিভিন্ন রকম টেন্ডার, চাঁদাবাজি, পদবাণিজ্য এগুলো করতো। সেখান থেকে আপনারা যেহেতু সামনে নির্বাচনে আপনার সম্ভবত জয়লাভ করার সম্ভাবনা বেশি বিএনপির, সেখানে আপনাদের পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে কোনো ধরনের এই ধরনের অপকর্মে লিপ্ত হবেন কিনা আপনারা?
আপনাকে আগেই বলি, বাংলাদেশে যদি সুষ্ঠু ভোট মানুষ প্রয়োগ করতে পারে, সঠিক ভোটাধিকার প্রয়োগ হয়, সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বোচ্চ আসন পেয়ে জাতীয় সরকার গঠন করবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি। এবং আপনি যে বললেন যে সকল অপকর্মের সাথে দায় ছাত্রদল নেবে না, যদি কেউ টেন্ডারবাজি, দখলবাজি বা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য প্রক্রিয়া চলমান। এবং আপনারা দেখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির ভাই যদি এই ধরনের কোনো অভিযোগ পেয়েছে, তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। সেই বিষয়ে ছাত্রদল জিরো টলারেন্স। কারণ তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছেন, যদি কেউ সংগঠনের বিরুদ্ধে কোনো অপকর্মে লিপ্ত হয়, তাকে তিনি অন করতে পারবেন না।
সেই সাথে আপনার ছাত্র দলের বরিশাল জেলার সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে সাধারণ জনগণের জন্য, বরিশাল জেলাবাসীর জন্য কি বার্তা দিবেন?
বরিশাল জেলাবাসীর জন্য আমার বার্তা হচ্ছে, বরিশাল জেলা ছাত্রদল অতীতে যেভাবে সাধারণ মানুষের পাশে ছিল এবং জনগণের ভোটাধিকার রক্ষার জন্য এবং যে কোনো আন্দোলন সংগ্রামে ছাত্রদল সবসময় ভূমিকা রেখেছে এবং আগামী দিনগুলোতেও মানুষের পাশে থেকে ছাত্রদল কাজ করবে। ছাত্রদল হচ্ছে একটি মানবিক সংগঠন, সেই সংগঠনের কর্মকাণ্ড সম্পর্কে আপনি অবহিত আছেন।
ধন্যবাদ।